হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব বাচ্চাদের আঁকা কিছু ডিস্টার্বিং ক্রিপি ড্রয়িংগুলিকে নিয়ে। এই সিরিজের আগের এপিসোডগুলি না দেখে থাকলে প্লেলিস্টের লিঙ্ক I button O description বক্সে পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথমে যে ড্রয়িংটিকে নিয়ে কথা বলবো সেটাকে সোফি নামক একটি বাচ্চা মেয়ে ড্র করেছিল। আর এই ড্রয়িংয়ের ভেতরে সে নিজেকে তো এঁকেছিলই, তার সাথে সাথে সে আরও একটা আজব ক্যারেক্টারকে ড্র করেছিল। ক্যারেক্টারটিকে দেখলে বোঝা যায় যে সোফি এটিকে বাস্টেড আইজের সাথে, সেভারেল হ্যান্ডসের সাথে এবং স্টিচ ও টর্ন আপ নোজ ও মাউথের সাথে এঁকেছিল। সোফি তার মাসি এমির সাথে থাকত। একদিন এমি সোফির ঘরের ভেতরে এই ড্রয়িংটিকে নোটিস করেন। এটাকে দেখার পর এমি সোফির বিষয়ে চিন্তিত হয়ে পড়েন এবং তিনি সোফিকে এই ড্রয়িংটির সম্বন্ধে জিজ্ঞাসা করেন যে সে তার সাথে এই ছবিতে কোন কার্টুন ক্যারেক্টারকে এঁকেছে। এটা শোনার পর সোফি এমিকে শান্তভাবে বলে যে এটা কোনো কার্টুন ক্যারেক্টার নয়, এটা সেরিনা, যে তার খুবই ভালো বন্ধু, আর সে রিয়াল লাইফেও এইরকমই দেখতে যেমনটা সে ছবিতে এঁকেছে। সোফি আরও বলে যে যখন সে সেরিনাকে মনে মনে ডাকে ঠিক তখনই সে তার কাছে চলে আসে, আর তার অন্য কোনো বন্ধুবান্ধব এই ধরনের কিছু করতে পারে না। এই ড্রয়িংয়ে একটা ভয়ানক জিনিসকে নোটিস করা যায় যে সোফি সেরিনার চোখ দুটোকে খুবই বিকৃতভাবে ড্র করেছিল। এবার যখন এমি সোফিকে জিজ্ঞাসা করে যে সে কেন সেরিনার চোখ দুটোকে এইরকম বিকৃতভাবে এঁকেছিল, তখন সোফি যে কথাগুলো বলে তা শুনে এমি ঘাবড়ে যান। এতক্ষণ ধরে এমি ভাবছিলেন যে এটা হয়তো সোফির কোনো কাল্পনিক বন্ধু হবে, কিন্তু এবার এমির মনে হতে থাকে যে এটা সাধারণ কোনো বিষয় নয়। সোফি বলে যে সেরিনা চায় যে সেও একদিন সেরিনার মতো বিনা চোখে এই জগৎকে এক্সপিরিয়েন্স করে, কেননা সেরিনা সবসময় তাকে বলে থাকে যে এই জগৎটা আরও বেশি সুন্দর দেখাবে যদি তার চোখ না থাকে। আর সোফি আরও বলে সেরিনা তাকে বলেছে ঠিক সময় এলে সে এবং সেরিনা সবসময়ের জন্য একসাথেই থাকবে। অবভিয়াসলি এত কিছু শোনার পর এমি বুঝে গিয়েছিল যে এটা কোনো নর্মাল বিষয় নয়। সে খুবই ঘাবড়ে যায়। সে ভাবতে থাকে তার বোনঝি সোফির মনের মধ্যে এইরকম চিন্তাভাবনা কেন আসছে এবং কিভাবে আসছে, যদি না কেউ তার মাথার ভেতরে এই সমস্ত কথাবার্তা ইন্টেনশনালি ফিট করে চলে। আর হয়তো এই সমস্ত জিনিসগুলোর জন্যই সোফি হ্যালুসিনেশন করে চলেছিল, আর এই সমস্ত হ্যালুসিনেশনগুলোকেই সে ড্রয়িংয়ের মাধ্যমে তুলে ধরেছিল। আবার এটাও হতে পারে যে সত্যি সেরিনার মতো কোনো এন্টিটি সোফির সাথে কানেকশন করে চলেছিল, আর এই সমস্ত কারণে এমি খুবই ভয় পেতে শুরু করেন। এমি সোফিকে নিয়ে গত এক বছর ধরে নানান সাইকিয়াট্রিস্টকে দেখিয়ে চলেছেন, কিন্তু ভালো কোনো রকম ফলাফল এখনো পর্যন্ত হয়নি। সোফি এখনো মাঝে মধ্যে সেরিনার সাথে কন্ট্যাক্ট করে চলেছে।
পরবর্তী ড্রয়িংটি একটা সিক্রেট রুমের। আসলে ঘটনাটি হলো, একজন পিতা তার দুজন ছেলেকে বলে যে তাদের পরিবারের একটা ছবি ড্র করতে, তার সাথে সাথে এটাও বলে যে তাদের এই নতুন বাড়ির একটা ম্যাপ ড্র করতে। বড় ছেলে পুরো বাড়ির ম্যাপটি আঁকে, তার সাথে সাথে তার পরিবারকেও, অর্থাৎ তার মা বাবা ও তার ভাইকে। কিন্তু ছোট ছেলে তার ছবিতে মা বাবা দুই ভাই ছাড়াও আরও দুজনকে আঁকে এবং তাদের নিচে ক্রিপ্টিক সিম্বলও আঁকে। বাড়ির ম্যাপে সে এক্সট্রা রুমও আঁকে। তার বাবা এটা দেখার সাথে সাথে তাকে জিজ্ঞাসা করে এসব কি, কেন সে এক্সট্রা রুম আর এই আজব ব্ল্যাক আউট ফিগার দুটোকে এঁকেছে। তখন ছোট ছেলে বলে যে এগুলো রিয়াল, আর প্রমাণ করার জন্য সে তার বাবাকে বাথরুমে নিয়ে যায় এবং বাথরুমের একদিকে একটা ড্রাইওয়াল হটাতেই এক্সট্রা একটা রুম অ্যাপিয়ার হয়। যেহেতু রুমের এই প্রবেশপথ খুবই ছোট, তাই তাদের বাবা একটা ক্যামেরা আর টর্চ দিয়ে তার ছোট ছেলেকে ভেতরে গিয়ে ছবি তুলতে বলে। যখন তার ছোট ছেলে ভেতরে গিয়ে ছবি তোলে তখন সেই ছবি দেখে তাদের বাবা চমকে ওঠেন। ঘরের ভেতরের একটা অংশে সেই ক্রিপ্টিক সিম্বলগুলোকে দেখতে পাওয়া যায়, যেটাকে ছোট ছেলে তার ছবিতে ড্র করেছিল। এই ঘটনাটা তাদের বাবা রেডিটেও পোস্ট করেন এবং পোস্ট করার কিছু মিনিটের পরই এটা ভাইরাল হয়ে ওঠে। এই ঘটনাটা লিসা নামক পাঁচ বছরের একটি মেয়ের সাথে ঘটে। লিসা খুবই শান্ত মেয়ে ছিল, কিন্তু সমস্যা তখন শুরু হয় যখন লিসার পেরেন্টসরা লিসার বিছানার নিচে লিসার বেশ কিছু ড্রয়িং খুঁজে পায়, আর লিসা এই সকল ড্রয়িংগুলোকে ক্রেয়ন্সের মাধ্যমে এঁকেছিল। আর লিসা রিসেন্টলি তার পেরেন্টসের কাছে বারবার ক্রেয়ন্স কিনে দেওয়ার জন্য ডিমান্ড করতে শুরু করে। প্রত্যেক দু তিন দিন অন্তরই সে নতুন ক্রেয়ন বক্স কিনে দেওয়ার বায়না করতে থাকে, যার ফলে তার পেরেন্টসরা খুবই কনফিউজ হয়ে ওঠে। লিসার পেরেন্টস এই জন্যই কনফিউজ হয়ে ওঠে কারণ তাদের মতে লিসা কোনো রকম ছবি আঁকতো না, তাহলে এতগুলো ক্রেয়ন্স নিয়ে এসে করতোটা কি? আর শেষ পর্যন্ত ওই সকল ক্রেয়ন্স কোথায় হারিয়ে যাচ্ছিল? কিন্তু লিসার বেডের নিচে রাখা ওই সমস্ত ড্রয়িংগুলো দেখে তারা বুঝে গিয়েছিল যে ওই সকল ক্রেয়ন্সগুলো কোথায় ব্যবহার হয়ে চলেছিল। পরে যখন লিসা স্কুল থেকে বাড়ি ফেরে তখন তার মা তাকে পোলাইটলি জিজ্ঞাসা করে যে তোমার ক্রেয়ন বক্সটা কোথায়? আর অন্যান্য দিনের মতো ওই দিনও লিসার ব্যাগের ভেতরে কোনো ক্রেয়ন বক্স ছিল না। লিসা নানান বাহানা করতে শুরু করে দেয়। এবার লিসার মা তাকে নিয়ে লিসার বেডরুমে যায়, আর যখন তার মা ওই লুকোনো ড্রয়িংগুলোকে বের করে লিসাকে দেখায় তখন লিসার হাবভাব চেঞ্জ হয়ে যায়। লিসা খুবই ভয় পেয়ে চলে, আর তার মা এই বিষয়টা স্পষ্ট নোটিস করে যে লিসা কোনো কিছু একটা তাদের কাছে থেকে লুকিয়ে চলেছে। লিসার মা তাকে ভালোভাবে জিজ্ঞাসা করে যে এটা কার ছবি এবং সে কেন এইসব ড্র করে চলেছিল।
এবার কিছুক্ষণ চুপ করে থাকার পর লিসা বলে, যদি সে ড্রয়িংটি কার সেটা বলে দেয় তাহলে সে তার বাবা মাকে মেরে ফেলবে। এইটা শুনেই লিসার মা অবাক হয়ে যান এবং তিনি একটি ড্রয়িংয়ের দিকে পয়েন্ট করে বলেন, তুমি কি এইটার বিষয়ে কথা বলছো? আর লিসা বলে, হ্যাঁ। সমস্ত কিছু শোনার পর লিসার মা লিসাকে বোঝায় যে তার মা বাবার কোনো রকম কিছু ক্ষতি হবে না। লিসাকে শান্ত করে বোঝানোর পর লিসা শেষ পর্যন্ত তার মাকে এই সমস্ত কিছু বলতে শুরু করে। লিসা তার মাকে বলে যে গত এক বছর ধরে, অর্থাৎ যখন সে চার বছরের ছিল তখন থেকে মারিয়া নামক একজন লেডি প্রত্যেক রাতে তার সাথে দেখা করতে আসতো, আর ডিনারের পর থেকে সকালে স্কুল পর্যন্ত মারিয়া তার সাথেই থাকতো এবং তারপর সে কোথাও চলে যেত। সে এও বলে যে যখন প্রথমবার সে মারিয়াকে দেখে তখন সে নিজেও মারিয়াকে দেখে খুবই ভয় পেয়ে যায়, কিন্তু তারপর ধীরে ধীরে তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। আর মারিয়া তাকে এমনটা প্রমিস করে যে সে কখনো তাকে কোনো ক্ষতি করবে না আর তার সকল প্রবলেমগুলো থেকে তাকে বাইরে নিয়ে আসবে। কিন্তু এর পিছনেও একটা শর্ত ছিল যে যতক্ষণ পর্যন্ত সে এই জিনিসটাকে কারোর কাছে ডিসক্লোজ করবে না আর প্রতি রাতে তার জন্য একটা ছবি আঁকবে, ততক্ষণ লিসা মারিয়ার থেকে সেফ থাকবে। লিসা বলে যে মারিয়াও ড্রয়িং করতে পছন্দ করে, কিন্তু সে একটা কারণে সেটা করতে পারে না। এর কারণটা ছিল মারিয়ার দুটো হাত কাটা ছিল, এই কারণে সে লিসাকে দিয়ে নিজের ড্রয়িং বানাতো। এবার লিসার ড্রয়িং দেখার পর আপনারা নিশ্চয়ই এটাও নোটিস করেছেন যে মারিয়ার হাত ছাড়াও তার চোখ ও মুখ কাট আপ করে রাখা হয়েছিল। কিন্তু আমেজিং ব্যাপার হলো লিসা তার প্রত্যেকটা ড্রয়িংয়ে মারিয়াকে এইরকম ড্র করেছিল আর তাদের মাঝে একটা হার্ট সিম্বল। তাছাড়া আপনারা যদি ছবিটার ব্যাকগ্রাউন্ডে দেখেন তাহলে দেখবেন যে লিসা তার পরিবারকেও এঁকেছিল, কিন্তু সেটা খুবই ফেডেড ভাবে। লিসার মা এই সমস্ত কিছু শুনে হতভম্ব হওয়ার সাথে সাথে ভয় পেয়ে যান। তিনি বুঝে উঠতে পারছিলেন না যে তার পাঁচ বছরের মেয়ে এই সমস্ত কিছু দেখে চলেছিল নাকি এটা তার কল্পনার ফলাফল ছিল। ঠিক তখনই লিসা বলে ওঠে যে মারিয়া সবকিছু শুনে ফেলেছে। আর লিসার মা লিসাকে নিয়ে তৎক্ষণাৎ বাড়ি থেকে বেরিয়ে যায় এবং লিসার বাবার অফিসে চলে যায়। লিসার মা লিসার বাবাকে সমস্ত ঘটনা খুলে বলে, যেটা শুনে লিসার বাবাও শকড হয়ে পড়েন। তারপর তারা ঠিক করেন যে আজকে তারা বাড়ি ফিরবে না, আর একটা হোটেল রুমে গিয়ে থাকবে। তারা দেখতে চাইছিল হোটেল রুমেও লিসা মারিয়াকে দেখতে পাচ্ছিল কিনা, কিন্তু রাত কেটে সকাল হলেও লিসা মারিয়াকে দেখতে পায় না, যার ফলে তারা বুঝতে পারে তাদের বাড়িতেই কোনো প্রবলেম থাকতে পারে এবং দু তিন দিন পর তারা তাদের বাড়িতে ফেরে। কিন্তু সেই রাতেই লিসার মায়ের হাত কেটে যায় এবং লিসা দোতলা সিঁড়ি থেকে পড়ে যায়। পরের দিন তার বাবার ছোট অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে তার বাবার এক হাত ভেঙে যায়। এই সমস্ত কিছু ঘটতে থাকায় লিসার বাবা মা এই বাড়িতে থাকতে চায় না, আর তারা এই বাড়িটিকে রেন্টে দিয়ে অন্য জায়গায় শিফট হয়ে যায়। আর তারপর থেকে লিসা মারিয়াকে আর কোনোদিনও দেখেনি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।